আমি পাহাড় দেখেছি, আমি নদী দেখেছি, আমি আকাশের বিশালতা দেখেছি, কিন্তু দুনিয়ার সব সৌন্দর্যের ঊর্ধ্বে আছেন একজন, তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজারো নেতা এসেছেন, রাজা বাদশাহরা শাসন করেছেন, কিন্তু কেউই ন্যায়, সমতা আর শান্তির দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি, যেমনটা করেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমি তার রাজনৈতিক জীবন থেকে শেষ সময় পর্যন্ত কিছু আলোচনা শেয়ার করব। প্রথমত বলবো ওহি ও নবুয়ত সম্পর্কে। 40 বছর বয়সে তিনি হেরা গুহায় ইবাদতের সময় প্রথম ওহি লাভ করেন। তখন থেকে তিনি মানুষকে আল্লাহর একত্ববাদ, ন্যায়, অন্যায় ও মানবতার পথে আহ্বান করতে শুরু করেন এবং নিষেধ করেন। কিন্তু মক্কার কাফেররা এই দাওয়াত মেনে নেয়নি, বরং তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের উপর অমানসিক নির্যাতন চালায়। আমি সমুদ্রের গভীরতা বুঝেছি, মরুভূমির বিস্তৃত দেখেছি, রাতের আকাশের নক্ষত্র গুনেছি, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে যিনি আমার হৃদয়ে জায়গা দখল করে রেখেছেন তিনি হলেন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি বলবো হিজরত ও রাষ্ট্র গঠন সম্পর্কে। অবশেষে 622 খ্রিস্টাব্দে তিনি সাহাবীদের নিয়ে মদিনায় হিজরত করেন। সেখানেই তিনি প্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মদিনায় গিয়ে মুসলিম ও অমুসলিম সবাইকে নিয়ে একটি ঐতিহাসিক চুক্তি করেন, যেটি হলো মদিনার সনদ। এটি পৃথিবীর প্রথম লিখিত সংবিধান, যেখানে ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা, ধর্মীয় স্বাধীনতা, যুদ্ধ ও শান্তির নিয়ম, দুর্বল ও নিপীড়িতদের অধিকার। গোলাপের সৌন্দর্য আছে, চাঁদের আলো আছে, সূর্য দীপ্ত আছে, কিন্তু এগুলোর উপমাও তুচ্ছ হয়ে যায় যখন আমি ভাবি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহিমা। রাজনৈতিক নেতৃত্ব ও যুদ্ধনীতি সম্পর্কে কিছু বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একজন ধর্মীয় নেতা নন, তিনি ছিলেন একজন অসাধারণ রাষ্ট্রনায়ক ও সেনাপতি। তিনি বিভিন্ন যুদ্ধে সাহসিকতার সাথে নেতৃত্ব দেন। তবে যুদ্ধ কখনো আক্রমণের জন্য নয়, বরং প্রতিরক্ষার জন্য হতো। তিনি হুদায়বিয়া সন্ধি করেন, যা ছিল ইসলামের বিস্তারে এক বড় মোড়। আর যখন মুসলমানরা মক্কা বিজয় করে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য ক্ষমা ঘোষণা করেন। এমনকি যারা তাকে নির্যাতন করেছিলেন তাদের প্রতি তিনি দয়া দেখিয়েছেন। ইতিহাসে এরকম দৃষ্টান্ত খুবই বিরল। আমি দুনিয়ার অনেক রূপ দেখেছি, অনেক মহিমা শুনেছি, কিন্তু আমার হৃদয়ে সবচেয়ে বড় উপমা একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন। তার ঐতিহাসিক বিদায় হজের ভাষণ সম্পর্কে বলবো। জীবনের শেষ পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষাধিক সাহাবীর সামনে বিদায় হজের ভাষণ দেন। তিনি বলেন, সব মানুষ সমান, আরব অনারব, ধনী গরিব, কালো সাদা, কারো মধ্যে কোনো ভেদাভেদ নেই। নারীর অধিকার রক্ষা করতে হবে, সুদ হারাম করতে হবে, কাউকে এভাবে কষ্ট দেওয়া যাবে না। মুসলমান মুসলমানের ভাই, তাদের মধ্যে ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে। এখন আমি ইন্তেকাল দিয়েই শেষ করব। 63 বছর বয়সে 11 হিজরি সালের রবিউল আউয়াল মাসে সোমবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি বারবার তার উম্মতের জন্য দোয়া করেছেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। নবীজির রাজনৈতিক জীবনে একটি ছোট গল্প বলতেছি। প্রথমবার মদিনায় ইহুদি, খ্রিস্টান ও মুসলিমরা একসাথে বসে ঝগড়া নিয়ে বিচার চাইতে এলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সবার কথা শোনার পর তিনি কারো প্রতি পক্ষপাতিত্ব না করে ন্যায়ের ভিত্তিতে রায় দিলেন। এতে অমুসলিমরা মুগ্ধ হয়ে বলেছিলেন, এমন ন্যায়পরায়ণ বিচারক আমরা আগে কখনো দেখিনি। এখান থেকে কিছু শিক্ষণীয় বিষয় আছে। প্রিয় শ্রোতাবিন্দু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রাজনৈতিক জীবন থেকে আমরা শিখি, ন্যায়পরায়ণতা হতে হবে, মানুষের অধিকার রক্ষা করতে হবে, শান্তিপূর্ণ সমাজ করতে হবে। যদি আমরা তার আদর্শ অনুসরণ করতে পারি, তাহলে পৃথিবীতে সত্যিকারের শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।